আমি ফাইনালি দোকানে এসে গেলাম, মানে হচ্ছে চয়েস করার জন্য আমার শার্ট পিস, মানে যেটা নিবো আমি নিবো, আমার ভাইও নিবে। সো ওকেশন যেহেতু আছে, সো চয়েস তো করতে, চয়েস বলতেছি আমি, চয়েস তো করতেই হবে। পাশাপাশি আরও কিছু পাঞ্জাবিও সিলেক্ট করার ছিল, যেটা মেহেদি অনুষ্ঠানের মধ্যে পরার জন্য, সেটাও সিলেক্ট করার জন্য আসছিলাম আমি। আমরা দোকানের মধ্যে তো চয়েস করার জন্য তো খুঁজতে হবে, একটা তো সাথে সাথে আর নেওয়া যায় না। তো ভালো করে খুঁজার পর একটা ফাইনালি ডিসাইড করলাম যে একটা নিব। সো সেটা তো সিলেক্ট করে ফেললাম এবং আপনাদেরকে তো এখন দেখাবো না, সেটা হবে সবার জন্য সারপ্রাইজ। সেটা পরবো হচ্ছে আমি যে অকেশনে পরবো বলতেছি ওইখানের মধ্যে পড়বো। এবং নিয়ে আসে সে আমি কি করলাম, বের হয়ে গেলাম। এবং পাশাপাশি আরও কিছু জিনিস কিনা ছিল, কিছু প্যান্ট পিস ওইখানের মধ্যে ভালো লাগে না, অন্য কোনো দোকানে ঘুরছিলাম সেখানে দেখার জন্য তেমন কিছু ভালো লাগে না। তারপরও তাই দোকানে বাইরে থেকেও দেখা যায়, কেননা সবগুলো তো শো অফ করা থাকে বাইরের মধ্যেও, বাইরে থেকে দেখা যায়, তো দেখতেছিলাম, তো তেমন ভালো লাগে না। তারপর দেখার পর ভালো করে সো আমরা কি করছিলাম, রিক্সাতে উঠে গেছিলাম, কারণ হচ্ছে আমার থেকে থেকে মোটামুটি ষাট পিসই ভালো লাগছে, সো নিয়েছিলাম। সেগুলো ছাড়া আর আরগুলোর জন্য আবার যাবো, যখন যাবো তখন আবার দেখাবো আপনাদেরকে। সো আমরা কি করছিলাম, নিয়ে আসে সে শার্ট পিস এবং কিছু যেগুলো শপিং করছিলাম আর কি, সেগুলো সবগুলো করা শেষে আমি আমরা বাসার উদ্দেশ্যে এসে গেলাম। আর খুবই সাউন্ড ছিল, যার কারণে আমি ওই সাউন্ড যেটা ছিল, যেভাবে কথা বলছিলাম সেগুলো সবগুলো তার অ্যাড করতে পারিনি, কারণ বেশি অতিরিক্ত মানে সাউন্ড ছিল যার কারণে, তাই আর কি। সো আমরা নিয়ে আসি সে তো বাসায় আসছিলাম, দেখতেছিলাম আরও কিছু জিনিস, তো কিছু বাকি ছিল না, যেগুলো যেগুলো মোটামুটি নেওয়া দরকার নিয়ে ফেলছিলাম। আর কিছু পেন পিস নেওয়া বাকি ছিল, সেগুলো নিয়ে ফেলবো ইনশাল্লাহ সামনে যখন যাই তখন। আর নিয়ে আসি সে বাসায় আসতেছি, তো রাতও হয়ে গেছিলো, গেছিলাম আমরা তো দুপুরের দিকে, দুপুরে না বিকালের দিকে গেছিলাম, চারটার দিকে। তো আস্তে আস্তে তো রাত হয়ে গেছিলো অনেকটা। তারপরেও ভালো লাগছিল আলহামদুলিল্লাহ যথেষ্ট। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, দেখতে থাকুন alif haque ar pritibi।